ঠিক একটা একটা থেকে রথযাত্রা উৎসব শুরু হয়ে যাবে।
এটা কিন্তু দু হাজার পঁচিশের রথযাত্রা।
শাস্ত্রে বলা হচ্ছে যে রথে চ বামন দ্রষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। যে রথে ভগবান jagannath দেবকে দর্শন করেন ওনার আর পুনর্জন্ম হয় না।
সে প্যান্ডেলে হবে কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠান,
সুন্দর মহোৎসব, সেটা দর্শনের জন্য আমরা সবাইকে আহ্বান করছি। প্রতিদিন সুন্দর অনেক বিভিন্ন ড্রেস পরিয়ে ভগবানকে সাজানো হবে।
এখানে কিন্তু কুপন কাউন্টার রেডি করা হবে।
একটা ত্রিশে ইনোগ্রেশন ফেস্টিভ্যাল হবে।
তো রাধে রাধে বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের সামনে রথযাত্রার আরও একটি ভিডিও নিয়ে। এটা কিন্তু দু হাজার পঁচিশের রথযাত্রা, কিন্তু এই বছরের রথযাত্রাটা কেমন হতে চলেছে, প্রিপারেশন কেমন রয়েছে এবং এবার নতুনত্ব কী থাকছে, কী হবে এবার। এবং যারা নতুন রয়েছেন আমার চ্যানেলে তাদেরকে বলে দিই যে মালদা জেলার মধ্যে আমাদের খুব বড় করে কিন্তু একটা রথযাত্রা পালন হয়ে থাকে, তার বিষয়ে কিন্তু আজকের পুরো বৃত্তান্ত জানতে চলেছি আজকের ভিডিও দ্বারাই। তো বর্তমানে কিন্তু আমি পৌঁছে গেলাম আমাদের সর্বমঙ্গলা পল্লীর পল্লীশ্রী মাঠে। আমাদের রথ কিন্তু প্রথমে দাঁড়াবে, দেখতে পাচ্ছেন বাইরের সাইডটা, পাশে রয়েছে আমাদের কলিঙ্গ হোটেল এবং এই পাশে কিন্তু রয়েছে আমাদের চারশো বিশ মোড়। কিন্তু কিছু সময় পরে দেখতে পাবেন এখানে কিন্তু একটা কাউন্টার থাকবে, এখান থেকে আপনার টিকিট সংগ্রহ করে আমাদের ভগবানের মহাপ্রসাদ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই সেই রয়েছে আমাদের বিশাল মন্দির এবং এই রথযাত্রা কিন্তু আমাদের এখানে প্রায় নয় দিন ধরে অনুষ্ঠিত হয়ে থাকে। দেখতে পাচ্ছেন পাশে রয়েছে আরও একটি কিন্তু প্যান্ডেল, সে প্যান্ডেলে হবে কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন কীরকমভাবে কাজ চলছে এখানে, লাগাতার কিন্তু কাজ চলছে। কাজ কিন্তু প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট বললে কিন্তু ভুল হবে না। এখানে কিন্তু প্রায় প্রতিদিন কিন্তু মহাপ্রসাদ বিতরণ করা হয়। এখানে কিন্তু কুপন কাউন্টার রেডি করা হবে, দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু ফাঁকা রয়েছে। আর যাই হোক, এরকম টাইপের প্যান্ডেলের মধ্যে আমাদেরকে মুগ্ধ করে দেওয়ার মতো সুন্দর সেই ভগবানের বিভিন্ন ধরনের রূপ কিন্তু আপনারা এখানে দর্শন করতে পারবেন। তো অবশ্যই আসুন আমাদের মালদা জেলার এই সুন্দর ঐতিহ্যবাহী রথযাত্রা অনুষ্ঠানে। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণা। আমার নাম হচ্ছে অমৃত কারণ দাস ব্রহ্মচারী। বর্তমানে মালদা ইস্কন রামকেলি প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত করেছেন আমাকে মায়াপুরের কর্তৃপক্ষ। তো আমাদের রথযাত্রা মহোৎসব এসছে, আমি সবাইকে বিশেষ করে সাদর আমন্ত্রণ জানাতে চাইছি। আমাদের এই রথযাত্রা মহোৎসব সারা বৎসরের মধ্যে একটা বিশেষ উৎসব। অনেক উৎসব হয়ে থাকে, আমাদের জন্মাষ্টমী, রাধাষ্টমী, কিন্তু রথযাত্রা একটা বিশেষ উৎসব যাতে আপামর জনসাধারণ এবং মালদাবাসী, এছাড়া আরও অন্যান্য যত শহরের লোক এখানে এসে অংশগ্রহণ করেন এবং খুব আনন্দের সহিত সেটা উদযাপন হয়। তো প্রথমে আমরা বিশেষ করে jagannath দেবের কাছে প্রার্থনা করব সবার মঙ্গল কামনার জন্য, সবাই যাতে খুব আনন্দ এবং শান্তি লাভ করে থাকেন। এ হচ্ছে jagannath দেবের কাছে প্রার্থনা। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। রমা শম্ভোর গণপতি গণেশার্চিত পদো jagannath স্বামী নয়নপথগামী ভবতু মে।
যে রমা, লক্ষ্মী দেবী, শিব, ব্রহ্মা যার সবসময় যার কাছে প্রার্থনা করছেন, যার স্তব করছেন, সেই যে জগৎ জগতের নাথ jagannath, তার চরণ কমলে আমি প্রণতি জানাচ্ছি। তো আগামী সাতাইশ তারিখ থেকে এই প্রোগ্রাম রথযাত্রা, সোজা রথ শুরু হবে। ঠিক একটা একটা থেকে রথযাত্রা উৎসব শুরু হয়ে যাবে দুপুর একটা থেকে। নেতাজি সুভাষ মোড়, আমাদের লক্ষ্মীনারায়ণ মন্দিরের পাশেই। একটা থেকে পাণ্ডু বিজয়, একটা ত্রিশে ইনোগ্রেশন ফেস্টিভ্যাল হবে, দুইটার সময় রথযাত্রা আরম্ভ হয়ে যাবে। তো আপনাদের সবাইকে বিশেষ করে এই পাণ্ডু বিজয় মহোৎসব, সুন্দর মহোৎসব, সেটা দর্শনের জন্য আমরা সবাইকে আহ্বান করছি। সবাই আসবেন আপনারা এবং আনন্দ লাভ করবেন। তারপর ইনোগ্রেশন ফেস্টিভ্যাল, ইনোগ্রেশনে আমাদের অনেক ভিআইপি গেস্টরা আসবেন, ওনারা পূজা নিবেদন করবেন, ভগবানেরকে পুজো দিবেন। তারপর রথযাত্রা শুরু হবে। পাঁচটার দিকে আমাদের মঙ্গল আরতি আছে সকালবেলা এখানে গুন্ডিচা মন্দিরে, যেখানে ভগবান এসে এখানে থামবে এবং ওই গুন্ডিচা মন্দিরে পাঁচটার সময় সকালবেলা প্রোগ্রাম আছে। আবার সাড়ে সাতটার সময় দর্শন আরতি হবে, এখানে রাজভোগের ব্যবস্থা আছে। সন্ধ্যার সময় ভজন কীর্তন হবে। সন্ধ্যার সময়টা খুব সুন্দর সময়, সন্ধ্যার সময় আপনারা সবাই অংশগ্রহণ করবেন। প্রতিদিন সুন্দর অনেক বিভিন্ন ড্রেস পরিয়ে ভগবানকে সাজানো হবে এবং প্রতিদিনই খুব সুন্দরভাবে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে। আমাদের নাটক হবে, তারপর কথা, jagannath এর কথা, তারপর ভজন কীর্তন, তারপর নৃত্য, তো এরকম অনেক রকম পারফরমেন্স, কুইজ কম্পিটিশন, তারপর মহাপ্রসাদ বিতরণ। তো আপনারা সবাই এই রথযাত্রায় অংশগ্রহণ করে সবাই আনন্দ উপভোগ করবেন, সবাই ভগবানের সামনে নৃত্য করবেন, ভগবানের রথ ধরে টানবেন। হ্যাঁ, তো শাস্ত্রে বলা হচ্ছে যে রথে চ বামন দ্রষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। যে রথে ভগবান jagannath দেবকে দর্শন করেন ওনার আর পুনর্জন্ম হয় না। জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম, এই জন্ম মৃত্যু জরা ব্যাধিতে জড়জগতে মানুষ কষ্ট পায়। পুনরূপী জনমং পুনরূপী মনোরম জননী জঠরে পুনরূপী শয়নম। এভাবে জন্ম মৃত্যু জরা ব্যাধির কুলে সবসময় কষ্ট পাচ্ছে মানুষ, সেই নিত্যকালের জন্য সে ভগবত ধামে চলে যেতে পারবে যখন সে ভগবানকে হ্যাঁ রথে দর্শন করবে। ভগবানের বা শরীরের হাওয়া যখন তার গায়ে এসে স্পর্শ করবে তখন সে জন্ম জন্মান্তরের পাপ থেকে, কোটি কোটি জন্মের পাপ থেকে মুক্ত হবে। এভাবে সে ভগবত ধামে যেতে পারবে। যে ভগবানের সে রথের দড়ি ধরে টানবে তারও কোটি কোটি জন্মের পাপ থেকে সে মুক্ত হবে এবং এভাবে সে সে জন্ম মৃত্যুর চক্র থেকে সে মুক্তি লাভ করতে পারবে এবং সে চিন্ময় শরীর লাভ হয়। প্রত্যেকেরই চিন্ময়, প্রত্যেকটা জীবেরই চিন্ময় শরীর আছে। তখন ভগবানের অশেষ কৃপায় সে চিন্ময় শরীর লাভ করে চিন্ময় ভগবত ধামে সে নিত্যকাল সুখে বাস করতে পারবে। আপনারা সবাই এসে অংশগ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন, ভগবানেরকে দর্শন করুন। ভগবান এর রথ আপনারা টেনে টেনে নিয়ে আসবেন গুন্ডিচা মন্দিরে। সে দ্বারকা থেকে সে বৃন্দাবনে আসা, সে বৃন্দাবনের ভাব নিয়ে আপনারা গুন্ডিচা মানে বৃন্দা সুন্দরাচল, সে বৃন্দাবন ধাম। তো ভগবান কৃষ্ণ চতুর্ধা মূর্তি ধারণ করেছেন, jagannath, বলদেব, সুভদ্রা মহারানী এবং সুদর্শন চক্র। তো এই ভগবানের যে দারু ব্রহ্ম, সে দারু ব্রহ্ম আর হচ্ছে শব্দ ব্রহ্ম হচ্ছে আমাদের ভাগবতম, আর নাম ব্রহ্ম হচ্ছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তিনের সম্মেলন হচ্ছে। তো আপনারা সবাই আনন্দ উপভোগ করুন আর ভগবানের jagannath দেবের প্রসাদ পান। এসে আমরা এই সাদর আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আর আমরা অনুরোধও করছি সবাইকে, সবাই আসুন, আনন্দ উপভোগ করুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।